আড়ালেও যে প্রবল হিংসে লুকানো থাকে সেটা বুঝবেন কি করে? সেটা বোঝার জন্য আপনাকে এই 7টি লক্ষণের উপর মনোযোগী হতে হবে অবশ্যই। নাম্বার 1, একজন হিংসুক আপনাকে ভালো কিছু দেখলে খুশি তো হবেই না, বরং তার সাথে যা যা খারাপ হয়েছে সেটা নিয়ে আপনার কাছে শুধু অভিযোগ করবে। এমনটা করলে বুঝবেন সে আসলে ভেতর থেকে জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে। নাম্বার 2, সে আপনার সম্পর্কে কোনো ভালো কথা কাউকে বলবে না, আপনার খারাপগুলোকে নিয়ে আলোচনা সমালোচনা করবে। নাম্বার 3, সামনাসামনি ভালো সাজার অভিনয় করবে ঠিকই, কিন্তু পিঠ পেছনে আপনার কী ভাবে ক্ষতি করা যায় সেটা নিয়ে যুক্তি করবে। নাম্বার 4, আপনার সাথে সব ধরনের অসভ্যতা করবে, আপনার সাথে যার শত্রুতা তার সাথে বন্ধুত্ব করবে, কারণ শত্রুর শত্রু পরম মিত্র, এই ধারণায় তারা বিশ্বাসী। নাম্বার 5, আপনার সফলতাকে সন্দেহের চোখে দেখবে, আর আপনি দু নম্বরই করে সফল হয়েছেন এ ধরনের একটা নেতিবাচক কথা চারদিকে রটাবে। নাম্বার 6, সে যদি আপনার সাথে একত্রিত হয়ে কোনো কাজ করে, যেমন একই অফিসে কাজ করে, একই স্কুলে শিক্ষকতা করে ইত্যাদি, তাহলে সেখানে আপনার ইমেজ ডাউন করার চেষ্টা করবে। নাম্বার 7, আপনাকে কোনো ভালো পরামর্শ দেবে না, বরং যেটা করলে আপনার ক্ষতি হতে পারে সেটাই করার জন্য চেষ্টা করবে এবং করার জন্য বলবে, কারণ তারা চায় আপনি যাতে সবার সামনে লজ্জিত হন। এমন কোনো মানুষকে কি আপনি ইতিমধ্যেই নির্বাচিত করতে পেরেছেন? আমি পেরেছি। গোটা গোটা কিছু মানুষকে আমি নির্বাচিত করতে পেরেছি। আমি ধরে ফেলেছি কারা আমার ভালো চায়, কারা আমার খারাপ চায়, আমি সবটা ধরতে পেরে। আমার ভালোটা দেখলেই জ্বলতো, আমার ভালোটা দেখলেই নিষেধ করতো, আমার ভালোটা দেখলেই তাদের চোখে খারাপ লাগতো। তারা কি পারে না কালো চশমা দিয়ে ওগুলো ঢেকে রাখতে? রাখুক, আমার চেষ্টা আমি করি, আমার জায়গায় আমি আসি, আমার জায়গায় আমি আছি। যথেষ্ট বয়স হয়েছে আমার, আমি আমার ভালো মন্দ বুঝতে পেরেছি। গাইস, আপনারাও সতর্ক হয়ে যান, সাবধান হয়ে যান। আপনারা বুঝতে চেষ্টা করেন কে ভালো কে মন্দ, কার সাথে মিশলে ভালো হবে, কার সাথে মিশলে খারাপ হবে। যেদিন আমি থাকবো না।